যে ব্যক্তি গোপনে জিনা করবে গোপনে পরকিয়া করবে আল্লাহ তালা তাকে দুনিয়াতেই তিনটি শাস্তি দিবেন এবং আখেরাতেও তার জন্য তিনটি শাস্তির কথা উল্লেখ আছে বাহ্যাকে শরীফের বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম ছয়টি শাস্তির কথা একজন পরকিয়াকারীর জন্য লিপিবদ্ধ করে দিয়েছেন যে পরকিয়া করবে যে ব্যক্তি গোপনে জিনা করবে তার দুনিয়াতে তিনটি শাস্তি এবং আখেরাতে তিনটি শাস্তি এখন অনেকে বলবেন যে হজুর পরকালেটা হয়তো পরকালে যেটা হয়তো কবরে যাওয়ার পর মৃত্যুর পরে হইলে হইতো এরকম হইলে হয়তো ঠিক আছিল কিন্তু এখন দুনিয়াতেই তিনটি শাস্তির যে প্রথম নম্বর শাস্তি আপনাকে দেয়া হবে সেটা হচ্ছে আপনার দারিদ্রতা চিরস্থায়ী করে দেওয়া হবে অর্থাৎ আপনার অভাব অনটন সংসারে লেগেই থাকবে আপনার জীবনে কোনো প্রফুল্লতা আসবে না কোনো বারাকা আসবে না চারদিক থেকে শুধু আপনার দারিদ্রতা এবং আপনি গরিব হয়ে যাবেন অতি তাড়াতাড়ি যদি আপনি গোপনে পরকিয়া করেন গোপনে জেনা করেন আল্লাহ হাবিব সল্লা আলি সাল্লামের স্পষ্ট হাদিস ছয়টি শাস্তির দুনিয়াতে তিনটি শাস্তি দেওয়া হবে এর প্রথম নম্বর শাস্তি হচ্ছে আপনার কি করা হবে আপনাকে আপনার দারিদ্রতা চিরস্থায়ী করা হবে অথচ আল্লাহ রসুল সোল্লাহ আলাহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা পরকিয়া যারা পরকিয়া করে তাদের ব্যাপারে সুরত বানান ইসরাইলের বত্রিশ নম্বর আতে আল্লাহ তালা বলেন ওলা তাখরা বুঝছে না ইন না হু কানাফা ওসাআসা তোমরা পরকিয়ার ধারে কাছেও যেও না নিশ্চয়ই এটা অশ্লীল কাজ মন্দ কাজ এইজন্য যারা পরকিয়া করবে তাদের শাস্তির ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারিমে খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন সূরা নুরের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে বলেছেন আযানিয়াতু ওয়া যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়া জালদা অর্থাৎ অবিবাহিত কোন ছেলে মেয়ে যদি পরকে লিপ্ত হয় তাহলে তাদেরকে এক শত তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে অর্থাৎ তাদের জন্য লিপিবদ্ধ করে দেওয়া হবে আর বিবাহিত কোনো পুরুষ যদি এবং কোনো মহিলা যদি পরকে লিপ্ত হয় তাদের জন্য শাস্তি হচ্ছে তাদের মাথা পর্যন্ত মাটির নিচে গেড়ে তারপর তাদেরকে রজম মারতে মারতে পাথর নিক্ষেপ করতে করতে তাদেরকে হত্যা করা এটা আল্লাহর কর্তৃক বিধান সেই দেড় হাজার বছর আগেই লিপিবদ্ধ করে দেয়া আছে এর জন্য পরকিয়ার শাস্তি প্রথম নাম্বার শাস্তি হচ্ছে আপনার চারি আপনার দারিদ্রতা চিরস্থায়ী করে দেওয়া হবে দুই নাম্বার যে শাস্তিটা হচ্ছে সেটাই হচ্ছে আপনার চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে আপনি দেখতে সুন্দর কিন্তু চেহারার কোনো নূর থাকবে না সেটা আপনার নূরটা কেড়ে নেওয়া হবে অর্থাৎ অনেক ব্ল্যাক অর্থাৎ কালো নূর দেখবেন তার চেহারার দিক তাকালে একটা মায়া মায়াবি অর্থাৎ একটা মায়াবি একটা ইয়া কাজ করে কিন্তু অনেক সুন্দর কিন্তু চেহারার দিক তাকালে অত ভালো লাগে না কারণ পরকিয়া যে ব্যক্তি গোপনে জেনা করে গোপনে পরকিয়া করে তার শাস্তি হচ্ছে তার এটাই তার চেহারা নূর উজ্জ্বলতা উঠিয়ে উঠিয়ে নেওয়া হবে তিন নাম্বার যে শাস্তিটা হচ্ছে সেটা হচ্ছে আপনার জীবন সংকীর্ণ করে দেওয়া হবে অর্থাৎ হায়াত যেটা আছে সেটা হ্রাস করে দেওয়া হবে সেটা কমিয়ে দেওয়া হবে অর্থাৎ তাকদিরে যে ফয়সলাটা আছে ফয়সলাটা ছিল ওই ফয়সলাটা থেকে আল্লাহ তালা এই গোপনে জেনা করার কারণে এই কার্যকলাপের কারণে আল্লাহ তালা আপনার যে বয়স সেটা আপনার হায়াত এবং আপনার আয়ুকাল সেটা কমিয়ে দেওয়া হবে কিন্তু কারণ তাক কিন্তু আপনার কর্মের কারণে তাক ভাগ্য কিন্তু পরিবর্তন হয় এটা আপনাকে মাথায় রাখতে হবে এই জন্য দুনিয়াতেই যে তিনটি শাস্তি দেওয়া হবে সেই তিনটি শাস্তি সর্বশেষ শাস্তি হচ্ছে আপনার কি করা হবে আপনার হায়াত কমিয়ে দেওয়া হবে এই জন্য পরক্রিয়া করবেন তো দুনিয়াতেই তিনটি শাস্তি পাবেন আর আখেরাতে যে তিনটি শাস্তি পাবেন সেটা হচ্ছে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে আর আল্লাহ যার প্রতি অসন্তুষ্ট থাকবে তা তাকে সে তো জান্নাতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না কারণ আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট আপনার হাজার আমল আছে কিন্তু আল্লাহ যদি আপনার ওপর অসন্তুষ্ট থাকে আপনি আমল নিয়ে জান্নাতে যেতে পারবেন যদি আল্লাহ তারা দয়া না করে

হা শিবনি হিসাব আইয়া আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করে দেন কেনই দুয়াটা করি কেন আল্লাহ যদি হিসাব নেয় আমরা জান্নাতে দিতে পারবো না তিন নাম্বার শাস্তি হচ্ছে আপনাকে জাহান্ন নামের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে এটা আপনার জন্য মাস্টবি হযত সাহালিবনে শাহদ রতি আল্লাহতা আলম থেকে বর্ণিত হাদিস রসুল উল্লাহ সাল্লা আলাইসাল্লাম বলেন হাদিসের বুকানিতে এসেছে সাত হাজার ছয়শত হাদিস আল্লাহর হাবিবস সাল্লা আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে তার মুখ ও লজ্জাস্তানের হেফাজত হেফাজতের জামিনদার হবে আল্লাহ তালা তার বেহস্তের জামিনদার হবে অর্থাৎ আপনি আপনার মুখ লজ্জাস হেফাজত করেন আপনার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে ইশা আজিজ এই জন্য আল্লাহর হাবিব সাল্লাহসাল্লাম বলেন ওক বর্ণিত আল্লাহর হাবিব সাবধান করে দিচ্ছেন দেড় হাজার বছর আগে বলেন তোমরা নির্জনে নারীদের কাছেও যেও নাম এক আনসারি সাহাবি বললেন সুল আল্লাহ দেবন সম্পর্কে আপনার নির্দেশ কি দেবর সম্পর্কে আপনার নির্দেশ কি আল্লাহর হাবিব বললেন দেবর সে তো মৃত্যুর মতো অর্থাৎ কোনো ভাবির জন্য দেবর সে মৃত্যু